নমস্কার, Nandita সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার পাশে কিন্তু পম্পা আছে, তো পম্পাদের বাড়ি যাব। তো পম্পা সকালবেলা ফোন করে বলেছিল যে Nandita তোমাদের বাড়ি যাচ্ছি, তোমাকে আজকে আমি মামাদের বাড়িতে নিয়ে আসবো। তা আমি ভাবছিলাম যাবো কি যাবো না, সেই জন্য আমি অতটা রেডি হয়ে গুছিয়ে থাকিনি। তো পম্পা সাথে সাথেই এসে বলছে কি আমরা এসে পড়েছি, চলো এবার আমাদের বাড়ি যাব। এখন এখানে আর বেশি কথা হলো না, দেরি হয়ে যাচ্ছে। তো পম্পাদের বাড়ি যাব এখন, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখানে আসার পরে কিন্তু একটা ফুলের ডাল, দুটো ফুলের ডাল নিয়েছি। আর এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল হয়, আমাদের বাড়িতে আছে, কিন্তু এদের বাড়িতে যেটা আছে একটু অন্যরকম। আমি দেখেছি বারবার, কিন্তু নেওয়ার ইচ্ছে করি কিন্তু নিতে পারি না। আমাদের বাড়ি কিন্তু বন্ধুরা হলুদ আছে, আর এই ফুলের কালারটা একটু লালচে লালচে টাইপের,
লালচে আর সাদা টাইপের।
তো ভাবলাম এটা নিয়ে নিই, কারণ আমাদের বাড়িতে নেই, আর আমার কিন্তু ফুল খুব ভালো লাগে।
আর এখানে দেরি করবো না, সোজা পম্পাদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
চলো চলো,
এটা বন্ধ করে দিই।
সব বন্ধ করেছো?
হ্যাঁ,
ঠিক আছে চল।
পম্পাদের বাড়িতে কিন্তু প্রায় এসে গেছি। এই রাস্তা দিয়ে ঢুকতে হয় ওদের বাড়ি যেতে। তখন এই যাচ্ছি, সরু একটা রাস্তা। সেই রাত্রে একবার এসেছিলাম কালী পুজোর দিন। আর এই তো বাড়িটা ঠিকঠাক আমি চিনতে পারছিলাম না। এটা তো
হ্যাঁ,
অঙ্কুশ, কি হচ্ছে?
এই তো, কি করছো? কেন গলা বসে গেছে ঠান্ডায়? হায় হায়, তো ওষুধ খাওনি?
মা এদিকে পাতা ছড়াচ্ছে, আর আমরা সকাল সকাল গেছি নন্দিতার বাড়ি, আসতেও দেরি হয়ে গেছে।
তো বন্ধুরা এসে গেছি এখন পম্পাদের বাড়ি। তো অনেকটাই রাস্তা ছিল, তোমাদের দেখাতে পারিনি, আর একটু সমস্যা হচ্ছিল, পাখি ছিল কাছে, তো সেই জন্য পুরো রাস্তাটা দেখাতে পারিনি। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর এসে দেখি মাসিমা এই পাতা ছাড়াচ্ছে, আর গলাটা বসে গিয়েছে, ঠিকভাবে কথা বলতে পারছে না।
এই গাঁদা ফুলগুলো এখন তাড়া গাঁদা হয়ে আসছে।
হ্যাঁ এইটা হয়েছে, আরগুলো সব থোকা গাঁদা হয়েছে, এই একটাই হয়েছে তারা গাঁদা, বেশ এইটা একটা হয়েছে।
আমাদের অনেক প্রতি বছর আমি গাঁদা লাগাই, কিন্তু এবছর গাঁদা লাগাতে পারিনি, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। এই তোদের তো ধনে পাতা অনেকটা বড় হয়ে গেছে।
আর এই সাইডে দেখো খাওয়া হয়ে গেছে।
আমার ধনে পাতাগুলো একদম ছোট ছোট, বেশি বড় হয়নি। আলু গাছও তোমরা লাগিয়েছো, আমরা কিন্তু আলু গাছ লাগাইনি।
তো দাদা তো বাড়িতেই থাকে না, তাহলে কিভাবে লাগাবে? আর
ট্রিটমেন্ট না করলে আলু হয় না, আর একা অতটা করা সম্ভব না, জল দেওয়ার একটা ব্যাপার থাকে। আর পাখি আর আমি বাড়ি থাকি, তো একা কিভাবে জল দেব, সার দেবো, সেজন্য আলুটা লাগানো হয়নি। যতটুকু পেরেছি ততটুকু লাগাইছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, এখন পম্পাদের ওই পুকুরের পাড়টা যাবো। পম্পা বলছে আমাদের ওই বাগানে কিছু গাছ লাগানো আছে, চলো তোমার একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই জন্য এখন এই পুকুর পাড় দিয়ে যাচ্ছি। তো সরু রাস্তা তো যেতে পারবো?
হ্যাঁ যেতে পারবে। আর এই কলা গাছের পাতাগুলো কাটতে হবে বুঝলে Nandita. আর এই কলা গাছগুলো লাগানো দেখেছো কত বড় বড় হয়ে গেছে।
তো পুকুরে নাকি গলদা চিংড়ি পাওয়া যায় তাই?
আমাদের মাছ আছে।
তুমি তো একদিন বলছিলে যে আমাদের পুকুরে বড় বড় গলদা চিংড়ি আছে, তো আজকে ধরো দেখি গলদা চিংড়ি। সবাই মিলে একসাথে মজা করে খাওয়া দাওয়া করবো গলদা চিংড়ির ঝোল।
ঠিক আছে চেষ্টা করবো।
বলছি তো গলদা চিংড়ির ঝোল রান্না করে খাবো, তো এখন জাল বেয়ে পাওয়াটাই সব থেকে বড় বিষয়।
আর এখন কিন্তু শীতের সময় কিন্তু মাছ পাওয়াই যায় না।
না, পুকুরে একবার যদি একটু ঘা পেয়ে যায় তো আর মাছ ধরা খুব কষ্টকর হয়ে যায়। তবুও পুকুরে আজকে দুই এক খামন জালের খেম মেরে দেখি গলদা চিংড়ি পাই কি না, তবু চেষ্টা করবো। আর এদিকে দেখো তোমাকে ধনে পাতা নাকি?
হ্যাঁ আমাদের তো রোয়া দেওয়ার মতন হয়ে গেছে, আমাদের জমি মজানো চলছে, এই না জল উঠছে।
তো অনেকে তো রোয়া হয়ে গেছে তোমাদের বুঝ।
আমাদের তো পাতা ফেলতে পারিনি, বাবা অসুস্থ তো অসুস্থ ছিল, যার কারণে কিন্তু এই পাতা আমাদের দেরি হয়ে গেছে, না হলে আমাদের আজকে রোয়াই হয়ে যেত।
ও, তো আমরা ওই পাড় থেকে ঘুরে এপারে চলে আসলাম। তো এপারে দেখলাম পুকুরের পাড় দিয়ে কলা গাছ লাগানো, তাছাড়া বেগুন গাছ লাগানো। বেগুন বেশ তো, কি বড় বড় বেগুন।
হ্যাঁ তোলার মতন হয়ে গেছে তো। আর এই যে বাগান বাড়ি দেখছো এত সুন্দর, সব কিন্তু তোমার দাদা করেছে। দাদার কিন্তু সব খাটতে হয়। আর আগে কিন্তু মা সাথে সাথ দিত, কিন্তু মাও অসুস্থ হয়ে পড়ার পড়ার কারণে সেভাবে কিন্তু আর মাকেও আর প্রেশার দেওয়া হয় না, যার কারণে কিন্তু সব ওই করে একা একা। আর সাথে আমি একটু থাকি। আমার বাড়িতে অনেক লোকজন আছি, যার কারণে আমরা করতে পেরেছি।
চলো এবার পুকুরে যাই, মাছ টাছ ধরো, দূরে রান্না বান্না খাওয়া দাওয়া করবো।
চলো
তো পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ আর দেরি করে লাভ নেই। ফুলের ডাল আটা কি করে ফেলতে দেবে?
তো এই জাল নিয়ে এখন আমাদের বড় পুকুরে যাচ্ছি। দেখি আমি প্রথমে কিন্তু একটা জালের কেমন মারবো, তারপরে আর মারবো না, যেহেতু ভিজে যাবো। আর তাছাড়া ভিজে গেলে রান্না বান্না করতে পারবো না।
আর এই জালটা কিন্তু ভারী,
আমি বাড়ি থেকে চান করে এসেছি, ফার্স্ট কেমনটাই আমি মারবো। সেই
একটা বড় কচু হয়েছে বুঝলে? গাল ফুল নেই খাওয়া যেত।
এই সাইডে এসো। হ্যাঁ, এখান থেকে মারো, ওই জায়গায় যাও।
তো পম্পা তো জাল পেতে পারে না, সেই জন্য পম্পা আমার কাছে জালটা দিয়ে দিল যে তুমি বলছে কি তুমি আগে একটু মারো দেখি, তারপরে তোমাদের দাদা মারবে।
আমি
তো ফার্স্ট মেরেই দেখি গলদা চিংড়ি পাই কিনা।
ও বাবা,
পাখি শোনা, তুমি উঠতে পারবে কলা গাছে?
উঠেই গেছে।
ওঠো ওঠো ওঠো, চেষ্টা করো।
দারুণ হচ্ছে। ওঠো ওঠো,
বেশ, জালটা একদমই পড়েনি।
এই জালটা অনেকটাই ভারী।
প্রথম জালের খামনটা মারলাম, কিন্তু জালের খামনটা ঠিকভাবে পড়লো না। আর এই প্রথম খামনে যদি মাছ পড়ে ভালো, ঘা পেয়ে গেলে আর দ্বিতীয়বার মাছ পড়ে না।
ওই যে মাছ পড়েছে দেখো।
মাছ পড়েছে।
এই জালের খামনটা ভালো পড়লে না মনে হয় মাছ পড়তো।
হ্যাঁ, আরো বেশি মাছ পড়তো গো Nandita.
নেবে নাকি কি করবে দেখো,
বাটা মাছগুলো নিই, এই ছোট দুটো পাওয়ার জন্য।
নাও।
এটা বাটা মাছ না এটা?
কি মাছ এটা?
হ্যাঁ এটা বাটা মাছ। নিয়ে নাও নিয়ে নাও।
এই একটাই নিয়ে নাও।
আমি কিন্তু এসে একটা প্রথমে জালের খামন মারলাম ওই কোনাটায় গলদা চিংড়ি মারার জন্য। তো গলদা চিংড়ি তো পড়েনি, চারা পোনা পড়েছিল। তো এখানে মারবে বলছে, তো দেখি এখানে।
আমাদের পুকুরে বন্ধুরা তিনটে ঘাট আছে জালের কেমন ফেলার। তো তিনটে ঘাটে যদি না মাছ পড়ে তখন কিন্তু বাধ্যতামূলক কিন্তু আমাদের পুকুরে নামতে হয় হাত চেপে মাছ ধরার জন্য। তো দেখি এখন একটাই ঘাট ফাঁকা আছে, এখানে মেরে দেখি কতটা কি মাছ পড়ছে।
আমি তো পারলাম না, আর আমি এমনিতে আর মারতাম না, যেহেতু আমি বাড়ি থেকে চান করে এসেছি। দ্বিতীয়বার মারলে ভিজে যেতাম, সেই জন্য আর মারিনি। মাছ পড়েছে
ঠোকর দিচ্ছে না গো?
কি বলো তোমরা, ওই তিনটা জায়গায় মারো তো, ওরা ঘা পেয়ে গেছে আর বুদ্ধিমান মাছগুলো একই।
এই মাছ পড়েছে মানে ঠোকর দিচ্ছে। হ্যাঁ ওরা বুঝে গেছে যে এইখানেই খাওয়ান মারে মালিক পক্ষ।
হ্যাঁ, এইখানেই শুধু জালের কেমন মারো। আর
না কিচ্ছু করিনি গো।
মাছ পেয়েছ?
না গো, একটা মাছ ছাড়িয়ে গেল এক্ষুনি।
তো জাল বেয়ে তো মাছ পেলাম না। তো এখন দাদা বলছে আমি হাত চাওয়া করে দেখি গলদা চিংড়ি পাই কিনা। তো সেই মতো ভাবে এখন পুকুরে এখানে একটা নারকেল গাছ আছে, নারকেল গাছের গোড়ায় সেগুলোর মধ্যে মাছ থাকে।
এই যে
পেয়েছ? এই শালা বড় গলদা চিংড়ি পেয়েছো না, এই লালচে মতন গলদা চিংড়ি গুলো।
বন্ধুরা, রিয়েল রিয়েল পুরো দেখে নিন।
ও দেখি দেখি,
এই তো, তো কথা বলতে বলতেই কিন্তু একটা গলদা চিংড়ি ধরে ফেলেছে। আর আমি তো এদিকে রেডি পুরো বালতি নিয়ে যে কখন গলদা চিংড়ি দেবে আর আমি কখন বালতিতে ঢোকাবো। আর একটা পেয়েছো নাকি?
না ছাড়িয়ে গেল। এখানে প্রচুর মাছ থাকে।
এই একটা ছিল এখানে, বললে তুমি অনেক মাছ থাকে, তো এই একটা ছিল।
আরে ছিল এখানে, হাত দেওয়ার সাথে সব বেরিয়ে গেছে।
হায় হায়,
ঠোকর পেয়েছে না?
আমি নামলে মনে হয় ভালো হতো। তা আমি তো চান করে এসেছি, তো কি করে নামবো, সেই জন্য তো নামিনি। এই দেখো কত বড়, এই যে গলদা চিংড়ি।
না চলো ওই মাথার দিকে যেতে হবে। ওর থেকে বড় বড় এরকম সাইজে পাওয়া যায়।
তো ঘাটের এই সাইডটা চেষ্টা করেছিল, তো অনেকটাই গলদা চিংড়ি ছিল বলছিল, তো একা আর ঠান্ডায় অতটা ধরতে পারিনি, একটাই ধরতে পেরেছে এই যে।
তো চলুন দেখি এবার ওই সামনের দিকে যাবো, ওইখানে কিন্তু কিছু কাঠ ফেলা আছে, কাঠের নিচে কিন্তু মাছ লুকিয়ে থাকে।
চলো তাহলে যাই। না আসো গাছ না। এখানে এসে গলদা চিংড়ি ধরার জন্য অনেকক্ষণ চেষ্টা করছে, কিন্তু এখনো একটাও পাইনি। সেই ওই ঘাটের সোজা ওখানে নেমেছিল, তো ওখানেই একটা পেয়েছে আর পাইনি। তো দেখি এখন চেষ্টা করে কতদূর কি পাই। কি পেলে পান নাকি?
হ্যাঁ মূলো,
কি পেয়েছে নাকি? স্টপ করো।
এই যে
তেলাপিয়া নাকি?
তেলাপিয়া বড় সাইজের। ও মা,
হে শালা, এ অনেক বড় তো।
হুম
দাও দাও দাও, আমি বালতি নিয়ে রেডি।
ডিম আছে নাকি ওখানে?
সাইজ দেখুন তেলাপিয়ার বন্ধুরা,
এই তেলাপিয়াটা কত বড়
আর মাছ হবে না। তো বন্ধুরা অনেক মাছ খোঁজাখুঁজি করলাম, কিন্তু মাছ কিন্তু আর পড়বে না, কারণ আমাদের যে পুকুরের কোনটাতে কাঠ রাখা ছিল সে কাঠ কিন্তু দুটো কাঠ রাখা ছিল, আর দুটো কাঠের নিচে কিন্তু অনেক খোঁজাখুঁজি করলাম, একটাই মতো তেলাপিয়া পেলাম। আর এখন বাড়িতে কিছু মাছও রাখা আছে, কালকে পম্পা আমি মা নদীতে গেছিলাম, সেই কিছু চিংড়ি মাছ, কিছু গলদা চিংড়ি, একটা বাগদা পেয়েছিলাম, সেইগুলো কিন্তু আজকে বাড়ির খেতে সবজি দিলে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর আমাদের বাড়ির এক সাইডে কিন্তু কাঁটা আলু লাগানো আছে, মাটির নিচে আলুগুলো আছে, তো এখন সেই আলুগুলো তোলা হবে। আর খুব শীত করছে।
পাখি চলে আসো ওই সাইড দিয়ে।
গলদা চিংড়ি। যাই হোক একটা তো পেয়েছে। এখন তাড়াতাড়ি করে মাছটা কেটে নিয়ে, আর এদিকে এই যে শাক বের করে দিয়েছিল, শাকগুলো কাটছিলাম আস্তে আস্তে করে, তো এখন শাকগুলো পরে কাটবো, আগে মাছটা কেটে নেই। চিংড়ি মাছ আর লাউ রান্না করবে, আর এই যে শাক আছে এই শাক আর চিংড়ি মাছ চচ্চড়ি করবে, আর কাঁটা আলু আর এই যে গলদা চিংড়ি, তেলাপিয়া মাছ আর বাড়ি আর মাছ রাখা আছে, তো সেই মাছ দিয়ে রান্না হবে। তো এখন মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নেই, কেটে নিয়েই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো।
শাক কিন্তু আমাদের প্রায় বাসা হয়ে গেছে।
হ্যাঁ,
আমি একটু বড় আলুটা তাড়াতাড়ি করে কেটে নিই।
কালকে সে বাগান তো তুললাম সেইগুলো না ফ্রিজে রেখে দিলে দেখো টপ থেকে থাকে, কি সুন্দর থাকে, শুকায় না শাক।
হ্যাঁ,
তো আমরা এখন সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছি, কারণ দুপুর হয়ে গিয়েছে, তাড়াতাড়ি রান্না করব, সবাই খাওয়া দাওয়া করবো। তাছাড়া বাড়িতে বাচ্চারা আছে, ওদেরও খিদে পেয়ে গিয়েছে, মানে যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি করছি সবাই মিলে।
বাচ্চারা আছে তো, ওদের খিদে পাবে আবার।
এমনিতেই পাখি এসে বলছে কি আমার খিদে পেয়েছে, ভাত দাও মা, ভাত দাও।
পাখি তাহলে খিদে লেগে গেছে।
মাছ ধরতে তো আমাদের সময় চলে গেল, অনেকটা সময় তো আমরা ওখানেই কাটলাম, কারণ মাছ তো পাচ্ছিলাম না।
হ্যাঁ, আরে শীতের বেলায় না মাছটাই মারাটাই সমস্যা।
কি আর
কড়াইতে কিন্তু চিংড়ি মাছগুলো ভেজে নেবো।
দুই পাখায় দুটো কড়া দিয়ে একসাথে দুই তরকারি রান্না হবে। বলো।
মাছ কিন্তু দিয়ে দিলাম বন্ধুরা, আর সাথে সাথে ভেজে রাখা বড়িগুলো কিন্তু দিয়ে দিলাম।
এদিকে এ পাখায় লাউর তরকারি হচ্ছে, লাউ উচ্ছে আর চিংড়ি মাছ শুক্তো, তাই তো?
হ্যাঁ, আর এ সাইডে কাটা আলু আর মাছ বড়া দিয়ে।
তো আমরা সারাদিন কাজ বাজ করে রান্না বান্না করার পরে এখন সবাই একসাথে খেতে বসেছি।
পাখি ভাত তুলবে, খেতে খেতে হয়ে যাবে।
এত ভাত দিয়েছো কেন? ভাত তুলে নাও। হ্যাঁ দেবো।
এই থালায় আমার ভাত বাড়া হয়েছে বেশি, তুমি যাও তো, কিন্তু পারবে অত ভাত?
পারবে?
তাহলে ঠিক আছে। কেন আগে ওই তো আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, যার কারণে কিন্তু মনে হচ্ছে ভাত আমার বেশি করে বাড়া হয়ে গেছে, বেশি করে খেতে দেবো বলে।
ভাতও লেগে গেছে।
ও মা, তোমার থালাটা দাও।
হুম,
পাখি সোনার গালে হাত কেন?
পাখি ঘুম পড়েছিল, ও এক্ষুনি ডেকে তুলেছি, আর সেই জন্য ওকে আগে থেকেই খাইয়ে দিচ্ছি।
পাখি সোনা, তোমার ঘুম পেয়ে গেছিল? ওলে বাবালে।
না, তো প্রথমে লাউ উচ্ছে চিংড়ি মাছের শুক্তো দিয়ে খাওয়া শুরু করছি, তারপরে শাক ভাজা আছে চিংড়ি মাছ দিয়ে, তারপরে ওই যে কাঁটা আলু আর আড়ি মাছ, আর যে পুকুর থেকে বড় গলদা চিংড়ি পেয়েছিলাম সেই গলদা চিংড়ি।
মাছ দেখাবো। দাঁড়া বাবা দিচ্ছি। চিংড়ি মাছ দাও। চিংড়ি মাছ ঠাম্মার পাশে খাই না। ও মা, তোমাকে একটু দেবো?
হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে দিলাম।
সব একসাথে নিয়ে নিচ্ছি।
বাবা গো,
কেন চিংড়ি মাম নাও।
শুনে খা করো,
তো প্রথমে শুক্তোর তরকারিটা তো খাওয়া হয়ে গিয়েছে, চিংড়ি আর শাক ভাজাটা খাচ্ছি, তারপরে ওই যে ঝোলের তরকারি আছে।
শুক্তো নেবে?
হুম, শাক ভাজাটা ভালো ঝাল হয়েছে কিন্তু।
পাখি খেতে পারবে ঝাল?
হ্যাঁ, শাক ভাজা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
আর ছোট্ট ছোট্ট কুচো চিংড়ি নদী থেকে ধরে আনা, ভালো লাগবে না মানে? আর বাড়ির বাগানের কিন্তু শাক।
ওই চিংড়ি মাছটাই শুধু দাও।
ও মাছ খাবে না?
হুম, হ্যাঁ ওইটাই তো দাও তোমার।
তুমি আর মাছ খাও না Nandita? এই
আমি এটা খাবো।
হুম, তুমি আমাকে দিচ্ছ কেন?
ওটা তুমি খাও, এটা পাখি খাও,
খাম না,
সবার হয়ে যাবে।
মাছ নিয়ে ও ওর দাও।
দেখো সব কাটা কুটো সবার হয়ে যাবে।
মাম এটা খাবো।
সবার হয়ে যান, খাবো।
মাম
এটা খাওয়া,
আলু দেবো, দেখো আলু ভালো হয়েছে কিনা দেখো সেদ্ধ।
খাবো, মাম খাবো, মাম খাবো।
হুম,
আরে
এই তো আলু সিদ্ধ হয়ে এসছে,
খেয়ে দেখো কেমন লেগেছে তরকারিটা,
ভালো।
ভালো হয়েছে?
কাঁটা আলুর টেস্টটা কিন্তু এই প্রথম অনুভব করলাম, এর আগে কোনোদিন খাইনি।
ভালো লেগেছে।
হুম,
পাশে যাও,
খাবা তুমি?
পাখি মধ্যে তাকিয়ে আছে।
না।
আমি খাবো। আমি আমি এটা খাবো।
তুমি কাঁটালু খাবে?
হুম,
এটা
বডিগুলো ভালো সিদ্ধ হয়েছে।
এটা খাবো।
এটা খাবা? ভালো লেগেছে, হেভি লেগেছে,
হুম, আগে
তুমি আর খাবে না?
তরকারিটা খুব সুন্দর লেগেছে।
কোনোদিন কাঁটা আলু খাইনি তো, আমি খাবো। তাই আমার অবস্থা তো I am তো অবাক।
আমরা খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, জেঠিমা তো খাওয়াই হয়ে গেছে। তো আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো বা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।